আগামী প্রজন্মকে দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য কিছু গুরুত্বপূর্ণ অভ্যাস ভিডিওতে উল্লেখ করা হলো। এক, সততা। সবসময় সত্য কথা বলা এবং সত্যের পথে অবিচল থাকা। দুই, দায়িত্বশীলতা। নিজের কাজের এবং ভুলের জন্য দায় স্বীকার করা। তিন, শ্রদ্ধা। অন্যদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, তাদের মতামতকে সম্মান করা এবং সকলের সাথে ভালো ব্যবহার করা। চার, সহানুভূতি। অন্যের দুঃখ কষ্টে সমবেতী হওয়া এবং তাদের পাশে দাঁড়ানো। পাঁচ, সহযোগিতা। অন্যদের সাহায্য করা এবং দলবদ্ধভাবে কাজ করার মানসিকতা তৈরি করা। ছয়, সৃজনশীলতা। নতুন কিছু শেখা ও উদ্ভাবনে আগ্রহী হওয়া। সাত, সহনশীলতা। ভিন্ন মত ও পথের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং অন্যের ভুল থেকে শিক্ষা নেওয়া। আট, নিয়মানুবর্তিতা। নিয়মকানুন মেনে চলা এবং শৃঙ্খলা বজায় রাখা। নয়, পরোপকার। অন্যের উপকার করার চেষ্টা করা এবং সমাজে ইতিবাচক অবদান রাখা। দশ, আত্মনিয়ন্ত্রণ। নিজের আবেগ ও রাগ নিয়ন্ত্রণে রাখা। এগারো, ধৈর্য। যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখা এবং হতাশ না হওয়া। বারো, সমালোচনা গ্রহণ করা। গঠনমূলক সমালোচনা গ্রহণ করে নিজেকে উন্নত করার চেষ্টা করা। তেরো, সমস্যা সমাধান করা। সমস্যা এলে ঘাবড়ে না গিয়ে তা সমাধান করার চেষ্টা করা। চোদ্দ, স্বাস্থ্যকর জীবনযাপন। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া। পনেরো, পরিবেশ সচেতনতা। পরিবেশ সুরক্ষার জন্য কাজ করা এবং প্রকৃতির প্রতি যত্নবান হওয়া। ষোলো, অর্থনৈতিক জ্ঞান। অর্থ ব্যবস্থাপনার মৌলিক বিষয়গুলো সম্পর্কে জানা এবং অপচয় না করা। সতেরো, পারিবারিক বন্ধন। পরিবারের সদস্যদের সাথে সময় কাটানো এবং তাদের খেয়াল রাখা। আঠারো, শিক্ষার প্রতি আগ্রহ। জ্ঞান অর্জনের জন্য সবসময় আগ্রহী থাকা এবং নতুন কিছু শেখার চেষ্টা করা। উনিশ, নাগরিক দায়িত্ব। সমাজের প্রতি দায়িত্বশীল হওয়া এবং দেশের উন্নয়নে অবদান রাখা। বিশ, ভবিষ্যৎ পরিকল্পনা। নিজের ভবিষ্যৎ লক্ষ্য নির্ধারণ করা এবং তা অর্জনের চেষ্টা করা।